আর সকালবেলা ঘুম থেকে ধাক্কায় উঠে দিল। বললাম যে চাঁদমণির কি ব্যাপার, তুমি আমার ঘুম থেকে ধাক্কায় উঠে লেখা। এই যে এই দেখেন আমগো এই যে পুরান খাটটা, এই যে ভাঙ্গা কি অবস্থা হয়ে গেছে, এই যে ইটা মিটা দিয়া, ঠিক আছে। হ্যাঁ কি অবস্থা, মানে খাটের অবস্থা একবার ভয়াবহ। তো চাঁদমণি নতুন একটা খাট বানাইতে দিচ্ছে, খাটটার দাম হলো প্রায় পঁচাশি হাজার টাকা,
বসে আছে না, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি না ও সরি পঁয়ষট্টি হাজার টাকা। তো আজকে ওই খাটটা আনবো দেখে এই ভাঙ্গা খাটটা আজকে ফালাই দিতেছে। আর এই যে সকালবেলা পয় পরিষ্কার শুরু করে আইছে। আর আমারে সাত সকালবেলা, এত সকালবেলা মানুষের ঘুম ভাঙ্গে, সকাল আটটা না বাজতে একবার ঘুম থেকে ধাক্কা ধুক্কা উড়ে দিয়ে যে পরিষ্কার করা শুরু করে আছে। খাট খোলা টোলা অলরেডি সব কিছু কাজ কাম শেষ। আর কিছুক্ষণের ভিতর খোলা শেষে তো আর কি, এই যে খালি তিন কোনা তিনটা নাট খুলবা।
খোলা শেষ।
আর এই যে ময়লা আবর্জনা সব কিছু পরিষ্কার করা শুরু করে দিয়েছে। তাই আজকে নতুন খাটটা আনা হবে, আর নতুন খাটে আজকে চাঁদমণি ঘুমাইবো, তাই না? ইস কি খুশি রে। এই যে আজকে প্রায় দুই মাস ধরে যে ভাঙ্গা খাট নিচে ইট মিট দিয়া এই ভাঙ্গা খাটে ঘুমাইতেছে আজকে দুই মাস ধরে। টাকার অভাবে খাট বানানো হইতেছে না, আর বহুত কষ্ট করে পঁয়ষট্টি হাজার টাকা জোগায়া পরে যে আজকে একটা খাট বানাইতে দিচ্ছে। আজকে মনে হয় যে পনেরো বিশ দিন আগে যে আজকে খাটটা আসবো।
পনেরো বিশ দিন আগে দিছি।
তাহলে কতদিন আগে?
হ্যাঁ, আড়াই মাস আগে দিছি।
আড়াই মাস আগে দিছে, কিন্তু কইছে দোকানদার দিতেছে না, আজকে নাকি দোকানদার খাটটা ডেলিভারি দিব। তাই চাঁদমণি আজকে খাটটা বিছাইবো, এই কারণে পুরান খাটটা খুলতেছে।
পনেরো দিনে খাট বানানি হয়, বক্স খাট।
এই যে খাটের নিচে হইলে ইটা ইটা এই যে এতদিনে ইটা দিয়া
এইটা তো দরকার ছিল না, এই যে এইটা এইটা ভাঙলে ভেঙে গেছে।
ওই যে মাঝখানে ডাসাটা ভাঙ্গা, তাই না?
এমন খাট খারাপ না,
এমনি খাটটা ভালোই, মাঝখানে ডাসাটা ভাঙ্গা যাওয়ার কারণে এটা দিয়ে রাখছে। আজকে প্রায় তিন মাস ধরে এই ইটার উপরে ঘুমাইছি। আর খাট বানাইতেছে আড়াই মাস হয়েছে, আড়াই মাস পর আজকে নাকি ডেলিভারি দিব। তো এই কারণে পুরান খাটটা খুলতেছে, খুললে এখন নতুন খাট লাগাইব।
পরিষ্কার করে না, পরিষ্কার করে না কে?
হ্যাঁ আমি পরিষ্কার করলাম, তো তুমি কি করবা?
আমি তো করতেছি, এই যে করছি না, আর কি আমার কাজ শেষ, আর কিছু নেই।
তো এগুলো তো তোমার কাজ, এগুলো কি এগুলো কি আমার কাজ নাকি?
আমি কি খাট খুলবো নাকি?
তো খাট খুলবা না, না খুললে উঠাই না বিছাবে কিভাবে?
আমি খুলে দেন।
তো নতুন খাটটাও যদি আনি, নতুন খাটটা আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেখাবো নতুন খাটটা কেমন হলো আর এই পুরান খাটটা আগের খাটটা কেমন হয়েছে, ঠিক আছে? হ্যাঁ মানে নতুন খাটটা ভালো লাগে না পুরান খাটটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা পুরান খাটের ভিডিও দিলাম, আর নতুন খাটটা যখন সেটিং করবো, সেটিং করার সময় আপনাদেরকে একটা ভিডিও দিব। তা আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে নতুনটা ভালো না পুরানটা ভালো, তাই না? ওটা তো তোমার পছন্দ মতো বানাইতে দিছো।
হ্যাঁ,
চাঁদমণির পছন্দটা কিরকম নতুন খাটে তো অবশ্যই আপনারা জানাবেন।
আর এটা এটা এই পচা মার্কা খাট আমার পছন্দ আছে,
আর এই খাটটা আমার পছন্দ ছিল, এটা নাকি ওর পছন্দ না, ঠিক আছে? এটা বানাইছে, এটা বানাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
এর লিগে ভেঙে গেছে।
কয় বছর হয়েছে?
আর চালু করো।
কম হয়েছে নাকি? দশ বছর হয়ে গেছে।
দশ বছর এই খাটের বয়স হয়েছে, তাহলে এই মাঝখানে ডাসাটা চেঞ্জ করলে এখন এটা চলে, খালি এই মাঝখানে কাঠটা যদি চেঞ্জ করি না তাহলে চলে, তাহলে এটা মিটা লাগে না।
হুম।